নাম আপনার?
আনাম।
আপনার কি নাম?
আমার নাম কবির।
আচ্ছা, এখন যে এই যে ফেসবুক ইউটিউবে ঢুকলেই কিছু ভাইরাল ইস্যু আছে, আপনারা কোন বিষয়টা নিয়ে বিরক্ত বর্তমানে?
আইডি ডিঅ্যাক্টিভেট করছি ভাই এসএসসির জন্য।
আচ্ছা, আর আপনি?
আমি আসলে মানে এমন কিছু কন্টেন্ট মানে যেগুলো আমাদের মানে কোনো হুম যেমন আর এস ফাহিমের, মানে উনি সদ্য বিয়ে বিয়ে করছে, কিন্তু তার যে কন্টেন্টগুলো মানে ওনার বউকে সবসময় প্রদর্শন করে, এটা কি মানে কেমন,
হ্যাঁ, একটা কন্টেন্টের নাম বলেন যেটা নিয়ে আপনি খুবই বিরক্ত বর্তমানে। হ্যাঁ, এটা নিয়ে আপনি বিরক্ত।
বউকে প্রদর্শন করে।
মানে বিরক্ত, প্রচুর বিরক্ত।
আর আপনি এরকম কোনো বিষয় নিয়ে বিরক্ত? নেটের
আমিও এটাই। তা আবার ফের টিকটক, আবার তারপর বর্তমান নারীরা এক পুরুষে আসক্ত হয় না, এসব জিনিস নিয়ে প্রচুর।
টিকটক নিয়ে বিরক্ত আপনি?
হ্যাঁ, রাকিব হাসানের মারামারি
হুম।
আচ্ছা
খুব ভাইরাল হয়েছে বর্তমানে।
আচ্ছা, এটা নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, মিষ্টি জান্নাতকে চেনেন আপনি?
না আমি চিনি না।
আপনি চেনেন মিষ্টি জান্নাত?
না, আমিও চিনি না।
জাহিদ খানকে চেনেন?
হ্যাঁ, আমি চিনি।
জাহিদ খান, হ্যাঁ চিনি চিনি,
কি না,
কন্টেন্ট করে তার আইফোন নাকি গোল্ডের, তারপর বিভিন্ন ধরনের মানে আজে বাজে যেমন কন্টেন্টগুলো তৈরি করে, যেমন একসময় সাকিবের সাথে নাকি তিনি ছবি তুলে আইফোন নাকি সাকিব সুইমিং পুলে ছুঁড়ে মারলো, এটা কেমন একদম আজব, মানে কেমন মানে কন্টেন্ট।
হুম হুম মানে ওটা একটা অ্যাড ছিল।
হুম।
আপনি কি কিভাবে চেনেন জাহিদ খানকে?
তার পারফরমেন্স দেখে।
তার মানে ডিগবাজির মাধ্যমে চেনেন?
হ্যাঁ,
সে তো নায়ক, নায়ক হিসেবে ওনার কোনো ছবি দেখছেন আপনি?
কখনোই না।
দেখেন নাই? আপনি কি দেখছেন ওনার কোনো ছবি?
না, না, আমিও দেখিনি।
আপনি কি জানতেন মিষ্টি জান্নাত কোনো নায়িকা?
আমি প্রথম শুনলাম আপনার কাছে নামটা, সিরিয়াস আপনার কাছে নাম শুনলাম।
ওনার নামই শুনছেন এই প্রথম? আপনি?
আমিও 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 প্রথম।
আপনিও? এই যে শাকিব খানকে নিয়ে একটা ভাইরাল ইস্যু বর্তমানে চার পাঁচ দিন ধরে, শাকিব খানকে নাকি শাকিব খান নাকি ওনার বিয়ে করতে চায়। এই হিন্দু একটা ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করে, প্রেম কইরা পরে দুই বছর একসাথে থাকে, তখন আবার মুসলিম মেয়ে এসে বিচার দেয় যে আমার বিয়ে করে না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে যেগুলো হচ্ছে এখন সমাজে। এবং কালকে আর একটা ভিডিও দেখলাম, চল্লিশ বছরের এক মহিলা স্বামী ফালাই থুই আর একটা বিশ বছর না পঁচিশ বছরের ছেলের কাছে আইসা পড়ছে, আর সেও বিয়ে করে না। সাংবাদিকদের সামনে আইসা বিচার চাচ্ছে, দুই বছর পর বিয়ে করতেছে না, এখন বিচার চাচ্ছে। এখন বিচার কে কার বিচার করবে? আপনারা কি মনে করেন এগুলো হচ্ছে কেন সমাজে?
আমাদের সমাজটা এরকম হয়ে গেছে আসলে।
ইউরোপের কালচার যে আমাদের সমাজে ঢুকে যাচ্ছে, এগুলো ঠিক কিনা? তো এক হিসেবে ব্যভিচার হচ্ছে সমাজে।
অবশ্যই আসলে ইউরোপের কালচারটা ঢুকতেছে ভালো, বাট এটা নেতিবাচক প্রভাবটা বেশি ফেলতেছে।
অবশ্যই। তাই এগুলো রাষ্ট্রের,
হুম।
তো এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে যেসব ব্যভিচার হচ্ছে সমাজে, এগুলোর বিচার রাষ্ট্রের বিচার করা উচিত কিনা আপনারা কি মনে করেন?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই করা উচিত,
আর এই যেসব মেয়েরা আইসা দুই তিন বছর পরে পরে আইসা একটা ছেলের নামে ক্লেম দিয়ে বলে যে এই ছেলে আমার আমারে দুই বছর একসাথে ছিলাম, এখন আমার বিয়ে করবো না, এর বিচার চাই, তখন বলে ধর্ষণ করছে। তারা তো গিভ এন্ড টেক হিসেবে এক ফ্ল্যাটে ছিল একসাথে স্বামী স্ত্রীর মতো বিয়ে ছাড়া।
হুম।
ওই ছেলে কি জোর করে এই মেয়েরে কিছু করছে? তা বিচার হইলে তো দুইজনের বিচার হওয়া উচিত, ওরে জোর করে তো কিছু করে নাই।
অবশ্যই। জি।
দুইজনের মত নিয়েই তো হয়েছে।
হ্যাঁ, এখন রাষ্ট্র যদি এদের বিচার করে তাহলে তো এই মেয়ে ছেলের দুইটারই বিচার করা উচিত।
অবশ্যই, অবশ্যই দুজনকারই বিচার করা
অবশ্যই
তারা ব্যভিচার করছে না এগুলা?
উচিত। অবশ্যই।
তা এখন আমাদের সমাজটা কোথায় গেছে? এই যে ব্যভিচার কইরা আবার সমাজের সামনে আইসা সাংবাদিকদের রাষ্ট্রের কাছে কেউ কিছু বলতিছে না, এরা বিচার চাচ্ছে। এখন ওই ছেলেরে বলতিছে ধর্ষক,
অবশ্যই
হুম।
সে ধর্ষণ করছে, তার বিচার চাই। এটা হইলো? এটা কোন যুক্তিতে এইসব হয়?
এটা কোনো মানে যুক্তিকতায় না। আসলে আমার যদি ইচ্ছা না থাকে কোনোভাবে কোনো রিলেশনে জড়াইতে পারবো?
আমার যদি ইচ্ছে একান্তই যদি আমার যদি মন থেকে যদি আমার ইচ্ছা না থাকে, আসলে দুজনকার যদি ইচ্ছা না থাকে কখনোই সেখানে ভালোবাসা বা কোনো কিছু অন্যান্য যা আপনারা চিন্তা করেন বা বর্তমানে আমাদের সমাজ যেটা চিন্তা করে অবশ্যই সেটা সম্ভব না। অবশ্যই সেখানে অবশ্যই দুজনের মতামত অবশ্যই সেখানে প্রয়োজন।
আর যেই সব মুসলিম মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করে, প্রেম করে এরকম ঘটনা ঘটাইয়া তারপর বলে যে হিন্দু ছেলে আমার, নিজেরা মুসলিমও দাবি করে, তা যে মুসলিম দাবি করে তার তো এগুলো নিষিদ্ধ, এগুলো তো ব্যভিচার।
অবশ্যই।
সে নিজেকে মুসলিম মেয়ে দাবি করে বা মুসলিম ছেলে দাবি করে যদি এইসব ব্যভিচার করে বেড়ায়, আবার সে বুক ফুলে এইসব বিচার চাচ্ছে, এইসব ছেলে মেয়েদের ব্যাপারে কি বলবেন আপনারা?
ঠাডায় মারে ফেলা হোক।
হ্যাঁ, এদেরকে কি বলবেন?
হুম, আসলেই মানে কোনো কিছু এক কথায় বলারই নেই। আসলে আমাদের বর্তমান যে সমাজটা যেভাবে মানে আমাদেরকে ইনফ্লুয়েন্স বা প্রভাবিত করতেছে, মানে আমরা যেটা মানে আশেপাশে দেখতেছি যে ছেলে একটা ছেলে বা একটা মেয়ে যেভাবে রিলেশনে জড়াচ্ছে, তাদের রিলেশনটা আসলে একদম অদ্ভুত। হয়তো তারা ধর্মভেদ বুঝতেছে না, তারপর বিভিন্ন ধরনের যে ভেদাভেদগুলো আছে তারা অবশ্যই সেটা মানে কোনো মনে করতেছে না। আসলে তাদের অভিভাবকগুলা অবশ্য অনেকটা অচেতন বা তারা হয়তো জেনেও না জানার ভান করতেছে। আসলে এই পাশে হয় মানে দুই পাশ দিয়ে মানে দায়ী রয়েছে। একটা হচ্ছে আমাদের রাষ্ট্র, যে মানে আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের সংবিধানে সম্ভবত কিছু মানে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলোতে আমাদের সম্ভবত এমন কিছু আছে, আঠেরো বছরে কিন্তু আমাদের মানে আইন আছে যে আঠেরো বছরের নিচে মেয়েদের কোনোভাবে বিবাহে বন্ধনে বা অন্যান্য কিছুতে জড়ানো যাবে না। কিন্তু সেই জায়গায় আমাদের বাল্যবিবাহ বা অন্য কিছু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এগুলো তো অবশ্যই মানে আইনানুগ মানে অপরাধ এটা। এখন এই অপরাধের মধ্যে যদি
আর এই জিনিসগুলো বেশিরভাগই কিন্তু আপনার ভার্সিটি কলেজের ছেলেমেয়েরাই বেশি করতেছে।
হুম, অবশ্যই এটা
এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কিন্তু অশিক্ষিত মানুষ এগুলো বোঝেও না, ঠিক আছে?
এটা বোঝে না আসলেই।
যারা শিক্ষিত এই সমাজে তারাই কিন্তু এই ব্যাপারটা বেশি করতেছে, তাহলে তারা এই সমাজকে নষ্ট করতেছে না?
হুম, হুম, অবশ্যই, অবশ্যই।
আপনারা কি রাষ্ট্রের কাছে চান যে এইসব যারা ব্যভিচার করে বেড়ায় বা সমাজের যারা পরিবেশ নষ্ট করতেছে এদের আপনারা বিচার দাবি করেন কিনা, যে রাষ্ট্র এদের বিচার করবে কিনা, এই দাবি জানাইতে পারি কিনা আমরা, আপনি আমি সবাই রাষ্ট্রের কাছে?
আর অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো আমরা তো আর পারবো না এদের বিচার করতে পারবো, আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাইতে পারি নাকি?
না, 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 না। আমরা যেহেতু জনগণ, জনগণের সকল ক্ষমতার উৎস, তাই আমাদের যেটা রাইট বা আমাদের যেটা অধিকার আমরা যদি সেটা বাস্তবায়ন করতে পারি, মানে আমাদের যে রাইটটা যেটা রয়েছে সেটা যদি আমরা সরকারের কাছে যদি পৌঁছাইতে পারি বা সরকার যেটা যদি আমাদের সে রাইটটাকে বাস্তবায়ন করতে পারে, তাহলে সেটা অবশ্যই সম্ভব। যদি সরকারে যদি আমাদের মানে তৎপর না থাকে এই বিষয়ে, তাহলে আমরা জনগণ যদি যতই আমরা মানে ইয়া করি তারপরে এটা সম্ভব না।
আমার আরেকটা দাবি আছে অবশ্য, এই যে এই প্লেসটা আছে, এইটা একটা কবরস্থান বলা যায়।
হ্যাঁ বলেন।
মানে মেজর জিয়াউর রহমান ব্রিগেড ফোর্সের জেড ফোর্সের একজন অধিনায়ক ছিলেন। এইখানে এই প্লেসটাতে কেউ যদি টিকটক করে এটা কেমন দেখায়?
এটা দুঃখজনক। হ্যাঁ,
অবশ্যই এখানে আসে এখন টিকটক শ্যুট করে আসে শুন।
আমরা সব কিছুই রাষ্ট্রের কাছে
অবশ্যই
অবশ্যই,
বিচার দিতে পারি, দাবি জানাইতে পারি যে পরিবেশটা সুন্দর করার জন্য যাতে এগুলো রাষ্ট্র খেয়াল করে, নাকি?
অবশ্যই।
অবশ্যই।
জি জি।
ওকে, thank you, আপনাদের ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
Thank you, thank you.